বেনাপোল রেলওয়ে স্টেশন বহুকাল প্রাচীন এই রেলওয়ে স্টেশনটি বেনাপোল শহরেই অবস্থিত। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি এই রেলওয়ে স্টেশন থেকেই যশোর রেলওয়ে স্টেশন যাব। ঢাকা বেনাপোল যে ট্রেনটি চলে সেই ট্রেনেই আজকে ভ্রমণ করব এবং কত টাকা টিকিট, কখন ছেড়ে যায় সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সকল বিষয়ে তথ্য জানতে পারবেন। রেলওয়ে একটি জাতীয় সম্পদ, এটা রক্ষা করার দায়িত্ব আমাদের। সকলেই ট্রেন ভ্রমণের আগে নিজে নিজে দায়িত্ব টিকিট সংগ্রহ করবেন। বেনাপোল এই রেলওয়ে স্টেশন থেকে যশোরে যেতে হলে আপনাকে জনপ্রতি পঞ্চাশ টাকা দিতে হবে। তার আগে বলে নিই, সরকারি নতুন নিয়মে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হলে আপনাকে রেজিস্ট্রি করতে হবে। রেজিস্ট্রি করতে হলে যারা বাংলাদেশি নাগরিক তাদের ভোটার আইডি কার্ড লাগবে, যারা ইন্ডিয়ান পাসপোর্ট নাগরিক তাদের অবশ্যই পাসপোর্ট সঙ্গে নিয়ে আসতে হবে। বেনাপোল এই এক্সপ্রেসটি প্রতিদিন বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে প্রতিদিন একটার সময় ছেড়ে যায়। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, এই ট্রেনটি সপ্তাহে একদিন প্রতি বুধবার বন্ধ থাকে। যারা এই ট্রেনটি করে ঢাকার উদ্দেশ্যে ভ্রমণ করতে চান তাদের জন্য রয়েছে সুবিধা, তারা বাসায় বসে অনলাইনে টিকিট সংগ্রহ করতে পারবেন। ভ্রমণ পিয়াসীদের জন্য রয়েছে নিরাপত্তা কর্মী, পুলিশ ভাইয়েরা, যারা নিয়মিতই এই ট্রেনটি টহল দিবে। এখন সময় দুপুর দুইটা, মাত্র এক ঘন্টার ভিতরে আমরা চলে আসলাম যশোর রেলওয়ে স্টেশনে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় শহর বেনাপোলের সাথেই থাকবেন। ধন্যবাদ।